সম্মানিত ভাইরা আমার, দেখেন সেটা দিয়ে যে উদ্দেশ্য আজকের এই অনুষ্ঠানটা, সেই উদ্দেশ্য।
ঝিনাইদহের কোটচাঁদপুর পৌর জামায়াতে ইসলামীর আয়োজনে বায়তুল মাল পক্ষ উপলক্ষে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার পঁচিশে জুন সন্ধ্যায় পৌরসভার সলিমানপুর দফাদারপাড়া জামে মসজিদে এ সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য ও ঝিনাইদহ তিন আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী গণমানুষের নেতা অধ্যাপক মতিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি শাহাবুদ্দিন খান, যুব ও মিডিয়া সম্পাদক ও পৌর মেয়র পদপ্রার্থী প্রভাষক শরীফুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন কর্মপরিষদ সদস্য ও নায়েবে আমির মাস্টার আজিজুর রহমান সহ প্রমুখ।
আমাদের সিনিয়র ভাজন, আস্থা ভাজন আমাদের ইঞ্জিনিয়ার হাফিজ ভাই আছেন, আছেন আমাদের সিরাজ ভাই, পাঁচ নং ওয়ার্ডের সভাপতি জনাব আবুল ইসলাম সহ সামনে কেন্দ্রীয় সংগঠন চাই সাংগঠনিক মজবুতি। আপনারা তো শুনেছেন তাই না? শেখ হাসিনা শুয়ে থাকলে হবে? কি করতে হবে বলে? ছুটতে হবে। কেন্দ্রীয় স্বাধীন হয়েছে তাই না? আমরা মনে করছি যে স্বাধীন হয়েছে, আসলে দেশ স্বাধীন হয়নি। এটি পদে চাকরি হয়েছে, অনেক বড় বড় চাকরি, তার যোগ্যতায় চাকরি হয়েছে। ঘৃণা করতো, বর্তমানে ঠিক একই অবস্থায় আছে। আমাদেরকে সংগ্রাম করে, আমাদেরকে আন্দোলন করে আমাদের অধিকার ফিরিয়ে আনতে হবে।